নমস্কার বন্ধুরা, শ্রী ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। কালীঘাট মেট্রো স্টেশন থেকে 10 টাকা অটো ভাড়া করে চললাম কলকাতার একমাত্র সবথেকে সুন্দর মহীশূর উদ্যানের মধ্যে অবস্থিত বিষ্ণু মন্দির দর্শন করতে। সঙ্গে থাকুন, দেখবেন আপনাদেরও আশা করি ভালো লাগবে। কিভাবে আসবেন এই অপরূপ সুন্দর বিষ্ণু মন্দির দর্শন করতে, এছাড়াও এই মন্দিরটি কখন খোলে কখন বন্ধ হয় সবটাই একটু বাদে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
আমরা কালীঘাট মেট্রো স্টেশন থেকে 8 নম্বর গেট থেকে বেরিয়ে রাসবিহারী থেকে অটো ধরে আমরা কিন্তু সোজা চলে এসেছি কেওড়াতলা শ্মশানের সামনে। আমাদের মহীশূর গার্ডেনে যাওয়ার আগে কিন্তু আমাদের চোখে পড়লো সবার প্রথমে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের স্মৃতিসৌধ। দেখুন কি সুন্দর, কিন্তু এই স্মৃতিসৌধটি কিন্তু সব সময় সারা বছরই কিন্তু বন্ধ থাকে। আমরা চলে এসেছি একদম মহীশূর গার্ডেনের সামনে। এই মহীশূর গার্ডেনটি কিন্তু একদম কেওড়াতলা শ্মশানের পাশেই। তো চলুন দেখুন কি সুন্দর।
মন্দিরে ঢোকার আগে চোখে পড়ল মন্দিরের বাঁদিকে রামকৃষ্ণদেব, মা সারদা, স্বামী বিবেকানন্দ সহ দুর্গা ঠাকুর, আরো কিছু মূর্তি রয়েছে, সেগুলো কিন্তু খুব সুন্দর। এবং ডান দিকে রয়েছে হাতি। এবার বলি, মেন গেটের উপরে বিরাজ করছেন মা লক্ষ্মী এবং তার সাথে দুটো হাতি। এই মহীশূর গার্ডেন খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত, আবার বিকেল 3টে থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত খোলা থাকে। চলুন এবার আমরা ভিতরে প্রবেশ করি।
গার্ডেনের ভিতর ঢুকে ডান দিকে রয়েছে একটি ঝর্ণা, তার সাথে সুন্দর আলো, খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন আপনারাও। আমরা কিন্তু গার্ডেনের ভিতর প্রবেশ করে গেছি। গার্ডেনটি কিন্তু বিশাল বড় এবং খুব সুন্দর, পরিষ্কার এবং পরিচ্ছন্ন। গার্ডেনের দু সাইড দিয়ে দুটো রাস্তা চলে গেছে। খুব সাজানো গোছানো এই উদ্যানটি। বিভিন্ন রকম ফুল গাছ থেকে শুরু করে ফল সবকিছু কিন্তু আছে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, চোখ একেবারে জুড়িয়ে যাচ্ছে। চলুন এবার আমরা জেনে নিই কিভাবে এই মন্দিরটি তৈরি হয়েছিল। 1894 সালে মহারাজা চামরাজেন্দ্র ওয়েদিয়ার ভারতের তৎকালীন লর্ড এলগিনের সাথে দেখা করতে কলকাতায় আসেন। কলকাতায় থাকার সময় মহারাজা চামরাজেন্দ্র ওয়েদিয়ার ডিপথেরিয়ায় মারাত্মকভাবে আক্রান্ত হয়েছিলেন এবং দুর্ভাগ্যবশত তিনি 1894 সালে মারা যায়। যেহেতু তিনি রাজা পরিবারের সদস্য ছিলেন, তাই তার দাহের পরিকল্পনা ভিন্নভাবে করা হয়েছিল। কেওড়াতলা জ্বলন্ত ঘাট সংলগ্ন এক টুকরো জমি কেনা হয়েছিল এবং সেখানে স্মারক স্থাপন করা হয়েছিল। ফলস্বরূপ অন্ত্যেষ্টিক্রিয়া স্থল এলাকাকে ঘিরে একটি বাগান তৈরি করা হয়েছিল, যা মহীশূর গার্ডেন হিসাবে পরিচিত। এবং এই মহীশূর গার্ডেনের ভিতরে তৈরি হয়েছিল বিষ্ণু মন্দির, যেটি কিনা কোষ্ঠী পাথর দিয়ে তৈরি।
আমরা কিন্তু চলে এসেছি একদম বিষ্ণু মন্দিরের সামনে। কর্ণাটকের স্থাপত্যের আদলে তৈরি এই মন্দিরটি। মন্দিরটি দেখুন খুব সুন্দর। পুরো মন্দিরটি সাদা রং দিয়ে তৈরি। মন্দিরের নিচে অনেকগুলি পিলার আর মন্দিরের উপরের দিকে বিভিন্ন রকম কারুকার্য করা। তার সাথে রয়েছে কোষ্ঠী পাথর দিয়ে তৈরি বিষ্ণুর বিভিন্ন অবতার ও বাহন গরুড়ের মূর্তি। বিষ্ণু মন্দিরের গর্ভগৃহে পূজিত হন কোষ্ঠী পাথর দিয়ে তৈরি ভগবান শ্রীকৃষ্ণ সহ তার তিন অবতার। বিষ্ণু মন্দিরের পাশেই রয়েছে একটি শিব মন্দির। এই শিব মন্দিরে রয়েছে একটি বিশাল বড় শিবলিঙ্গ। এই শিব মন্দিরটি ত্রিপুরার এক মহারাজা তৈরি করেছিলেন। বিষ্ণু মন্দিরের পাশেই রয়েছে দক্ষিণেশ্বরের আদলে তৈরি কৃষ্ণ কালী মন্দির। এই গার্ডেন থেকে আপনারা কিন্তু সরাসরি প্রবেশ করতে পারবেন না। গার্ডেনের একদম পাশ থেকে গেছে এই মন্দিরের প্রবেশদ্বার। এই মন্দিরে প্রবেশ করলে আপনারা দেখতে পারবেন কৃষ্ণ এবং কালী একসঙ্গে যুগলবন্দিতে রয়েছে। খুবই সুন্দর দেখতে, দেখুন আপনারাও। মন্দিরের সামনের দিকে রয়েছে একটি সুন্দর ফোয়ারা। ফোয়ারাটা কিন্তু বেশ বড়। রাতের দিকে খুব সুন্দর লাগে দেখতে। মন্দির চত্বরটি পুরো লাইট দিয়ে ঘেরা রয়েছে। সন্ধ্যাবেলা কিন্তু মন্দির প্রাঙ্গণটি দেখতে অসাধারণ সুন্দর লাগে। তাই আপনারা যারা এখনো আসেননি এই বিষ্ণু মন্দিরে, একবার এসে ঘুরে যাবেন, দেখবেন আপনাদেরও খুব ভালো লাগবে।
এবার চলুন আপনাদেরকে বলে দিই আপনারা এখানে কিভাবে আসবেন। এই মন্দিরের নিয়ারেস্ট স্টেশন হলো কালীঘাট মেট্রো স্টেশন। আপনারা কালীঘাট মেট্রো স্টেশন থেকে 8 নম্বর গেট থেকে বেরোবেন। সেখান থেকে 10 মিনিট হেঁটেও আপনারা কিন্তু পৌঁছে যেতে পারেন একদম মন্দিরের সামনে। আবার আপনারা কিন্তু 10 টাকা দিয়ে অটো করে সোজা পৌঁছে যাবেন রাসবিহারী অ্যাভিনিউ কিংবা দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের স্মৃতিসৌধের সামনে। সেখান থেকে 1 মিনিট পায়ে হাঁটলেই কিন্তু আপনারা পৌঁছে যাবেন সোজা বিষ্ণু মন্দিরে। এখন রাত হয়ে গেছে অনেকটাই, আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। আজ আমি যতটা পারলাম মন্দিরটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন। আর যারা আমার নতুন বন্ধুরা আছেন, যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি কোনো ভিডিওতে।